আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই মুহূর্তে দূরেও কাছে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে আমার আন্তরিক সালাম ও শুভেচ্ছা। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে বিভিন্ন ধরনের পাখি এবং মুরগি পালনের যে খাঁচাগুলো রয়েছে সে খাঁচাগুলো দেখাবো। এখানে আপনারা যে খাঁচাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বড় সাইজের খাঁচা এবং তারগুলা অনেকটা মোটা। এখানে আপনারা মোটামুটি 8 থেকে 10টি মুরগি অনায়াসে লালন পালন করতে পারবেন। এছাড়া আপনারা যারা কবুতর, বিভিন্ন ধরনের পাখি পালন করতে চাচ্ছেন তাদের জন্য ছোট সাইজের খাঁচাগুলো রয়েছে। এই খাঁচাগুলোর পরিমাণ হচ্ছে 18-24, 12-24 এবং 18-36। আপনারা এই খাঁচাগুলো আমাদের কাছ থেকে অর্ডার করে বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারেন। আমরা মূলত কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের হাতে এ মালামালগুলো পৌঁছে দিয়ে থাকি। এছাড়া খামার বিষয়ক যে কোনো পণ্যের প্রয়োজনে আমাদের দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন।